এবারের বইমেলা একেবারে নীরবতা, বরং লেখক প্রকাশক যারাই রয়েছেন তাদের সবারই মন খারাপ, কারণ জমে ওঠেনি এবারের বইমেলা। তবে এই শিশু চত্বরটি কিন্তু জমে উঠেছে, বিশেষ করে যারা পরিবার নিয়ে এসেছেন শিশুদের আনন্দে এই বইমেলা শিশু চত্বর দারুণভাবে উৎফুল্লিত। এখানকার যারাই দর্শনার্থী এসেছেন, আমি একজন দর্শনার্থীর সাথে কথা বলছি। আপনি তো পরিবার নিয়ে এসেছেন, এখানে এসে কেমন লাগছে আর শিশুরাই বা কেমন আনন্দ করছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বাচ্চা খেলতেছে, অনেক খুশি লাগতেছে, বাচ্চা অনেক আনন্দ করতেছে ইনশাআল্লাহ।
বইমেলায় তো মানুষ বই কিনতে আসে, হঠাৎ মনে হলো এই শিশু চত্বরটাকে দেখে মনে হয় যে এটা শিশু মেলা রূপান্তরিত হয়েছে।
যে এখানে আসলে মনে হয় শিশু মেলার মতো হয়। আর মূলত তো আসছি বই মেলায় ওয়াইফকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, এখন এখানে খেলতেছে, ভালো লাগতেছে।
মানে সাহিত্যের প্রতি একটা অন্যরকম ভালো লাগা বা ভালোবাসা কাজ করলেও মানে একাডেমিক পেশার কারণে সেই রকম সুযোগ হয়ে ওঠে না। তবে গল্পের বই পড়তাম, এমনও হয়, এমনও গল্পের বই পড়েছি যে পড়ার পর না মনে হয় যে অন্য জগতে হারিয়ে গেলাম বা এমন কিছু হয়ে থাকে। বিষয়টা আসলে স্বাভাবিক ব্যাপার। আসলে দিন দিন লেখকের বিষয়টার জন্য এমনটা হচ্ছে। লেখক বলতে আমরা আগে যেমন অনেক ভালো ভালো লেখক ছিল, তাদের গল্প, তাদের বই পড়লে মনে হতো যে না আসলেই অন্যরকম। আর বর্তমান যুগে লেখকগুলা যেমন বিভিন্ন অনলাইনে দেখা যাচ্ছে, আর অনলাইনের যুগ তো যে কোনো কিছু আসলে সহজলভ্য হয়ে গেছে। আর যে জিনিসটা সহজলভ্য হয়ে গেছে, সহজ সহজ আসলে আমরা দাম দিতে জানি না। কিন্তু যেমন এই বইমেলার কথাই বলি, এইখানে সবাই আসতেছে, ঘুরতেছে, ফিরতেছে, কেউ কিছু করতেছে না। কিন্তু যখন আমরা দেখতাম যে এটা টিকিট করে ঢুকতাম বা একটা প্রবেশ মূল্য থাকতো, তখন কিন্তু না বিষয়টা সবাই আসতো না। আমি একটা নিশ্চয়ই এখানে আসছি, কিছু একটা উদ্দেশ্য নিয়ে আসছি, আমি সেটা অর্জন করব, তারপর এখান থেকে যাব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে সবাই আসছে, ছবি তুলতেছে, কেউ ব্লগ করতেছে, আসলে মূল যে উদ্দেশ্যটা সেটাই আসলে ব্যাহত হয়ে যায়।
আসলে যদি আমি হচ্ছে পুরো বইমেলার কথা বলি, ওভারঅলই খারাপ না। তো অন্যান্য তো বছরের তুলনায় এই বছরও সেম সেম সংখ্যকই হচ্ছে দর্শক আসছে। তবে শিশু স্টলটা হচ্ছে বিশেষ করে এই বছর সিসিমপুরটা না হওয়ার কারণে অনেকটাই হচ্ছে ঢাল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার কাছে আমি অবশ্যই সাজেস্ট করবো যাতে আগামী বছর শিশু কি বলে না, সিসিমপুরটা হচ্ছে অ্যারেঞ্জ করা হয়, কারণ শিশুরা যদি এখানে আসে মজা না পায় তাহলে ওরা আগ্রহ হারাবে।
আসলে বাইরের জগৎটাকে জানতে হলে তো বই পড়তে হবে, ঠিক আছে? তো পাঠ্য বই আর কতটুকু আছে, এটা একটা লিমিটেড এডিশন, ঠিক আছে? এক বছরের ভিতর একটা বাচ্চা কতটুকু নিতে পারে তার উপর পাঠ্য বইটা রচনা করা হয়। বাট বাইরের জগতের কোনো কিছু জানতে হলে তাকে অবশ্যই বাইরের বইগুলো পড়তে হবে, বিভিন্ন লেখকের বই পড়তে হবে, বাইরের রাইটার যারা আছে তাদের বই পড়তে হবে, দেশি রাইটারদের বই পড়তে হবে, তাছাড়া তো সে কিছুই জানতে পারবে না।
মোবাইল পাওয়া আসার পরে আমরা বইগুলো অ্যাভয়েড করে চলি যে না বই পড়ার প্রয়োজন নেই, যা পড়ো তুমি অনলাইনেই পাবা, ওইটা থেকে দেখো। না, এটা ঠিক না। আমার কালচার আমার শেখাতে হবে আমার মেয়েকে, আমার বাচ্চাদেরকে সবসময় এই জিনিসটার প্রতি আগ্রহ প্রকাশ করতে হবে যে বাবা চলো যাই, বইমেলা কি, বই কি, এগুলো পড়ার প্রতি সবসময় আমাদের উৎসাহ দেওয়া উচিত আমি মনে করি।
প্রতি বছরই কি আসলে বইমেলায় আপনি আসেন আপনার ফ্যামিলিকে নিয়ে?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি, কিন্তু এবার আমার ওয়াইফকে আনতে পারিনি, যেই অবস্থান তো বুঝতেই পারছেন, আমরা বাইকে ওইখানে রেখে আসছি, খুব একটু কষ্ট হচ্ছে আসা যাওয়ার।
তোমার হাতে দেখলাম বিজ্ঞান বিষয়ক যে বই, আইমান রহমান লেখা বিজ্ঞানের বই, তোমার সবচেয়ে ভালো লাগার পেছনে কারণটা কি?
মূলত মেইনলি ক্লাসে যেরকম মানে বিজ্ঞানের প্রতি একটা আলাদা কিউরিওসিটি থাকে, তো মূলত এই কারণটা থেকেই ফার্স্টে এই বইটা কিনা আর কি। এমনিতেও মানে মেনুয়ালি আমার ফেভারিট সাবজেক্টও সায়েন্স, তো that's why.
আমরা অনেক সময় দেখি যে একজন মেধাবী শিক্ষার্থী শুধু পাঠ্য বইয়ের উপরেই তার নির্ভরশীলতা। তুমি কি মনে করো যে পাঠ্য বই ছাড়াও তার এক্সট্রা নলেজের জন্য এ ধরনের এক্সট্রা অতিরিক্ত বই পড়া, জ্ঞান নির্ভর বই পড়া খুবই দরকার?
Of course, because দেখেন আপনার পাঠ্য বইয়ে তো আপনার জাস্ট কয়েকটা সীমাবদ্ধ ধরনের আপনার লেসন থাকে, কিন্তু আপনার যদি আরও অনেক ধরনের বই পড়তে পারেন তাহলে দেখা গেছে যে আপনার বাহিরের জগৎ সম্পর্কে যে ধারণাটা এটা আরও বেশি বাড়বে।
কেমন জমে উঠেছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের বইমেলা আগের চেয়ে প্রথম থেকে আমাদের স্টলে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর হলুদ কালার বই যেটা বললেন, এটা হচ্ছে সিঙ্গাপুর ম্যাথ। এটা আমাদের একটা বিশেষ একটা বই, মানে সিঙ্গাপুরে যে কারিকুলামটা ফলো করা হয় বাচ্চাদের ম্যাথ শেখানোর জন্য, খুব সহজে যেন বাচ্চারা ম্যাথগুলো বুঝতে পারে, আমাদের এই বইটায় ওই কারিকুলামটা ফলো করা হয়েছে, যার জন্য বাচ্চাদের পাশাপাশি গার্ডিয়ানরাও এই বইটা খুবই পছন্দ করছে।
না, সব নতুন ধরনের বই এখনও খুঁজে পাই নাই। ছোটোবেলায় যে বইগুলো পড়েছি সেই বইগুলো পাচ্ছি না খুঁজে। বাচ্চাদের যে দেবো সেগুলো এখন আর বেশি ছবি বেশি, মানে বর্ণমালা বা গল্পের চেয়ে ছবির সংখ্যাই বেশি।
যা বইপ্রেমীদের কাছে আনন্দের। আমরা প্রতি বছরই আসি, আর এবারও তার ব্যতিক্রম হয় না। আমরা এক বছর অপেক্ষা করে থাকি কখন এই বইমেলাটা হবে, কখন আমরা আসবো। নতুন নতুন বইয়ের যে সমাবেশ হয় এখানে, নতুন নতুন লেখকদের যে সমাবেশ ঘটে, তাদের সাহচর্য পাবো, তাদের বইয়ের স্পর্শ পাবো, এটা আমাদের জন্য খুব একটা ভালো লাগার ব্যাপার।
বাংলা একাডেমির এই প্রাণের বইমেলায় নেই কোনো উত্তাপ। প্রকাশক এবং লেখকরা এই বইমেলার পরিস্থিতি দেখে কিছুটা হতাশা প্রকাশ করেছেন। তারা মনে করছেন বই যেন চোখের আড়ালেই পড়ে আছে। Abu Tahir Nayan, Quraish News, Dhaka.